একদম
এরকম পুরো ফ্লোরে একটা হবে, কিন্তু জয়েন্ট হবে না। আপনার টাইলসে যেমন জয়েন্ট হয়, যতই বড় হোক একটা সিনারি হবে, কোনো জয়েন্ট থাকবে না।
ফাটবে না। ও ভাই, আমি তো মনে হচ্ছে চুরমার হয়ে গেছে মনে হয়।
এই যে দেখেন, ফাটবে না এটা, না না।
আপনারা তো বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসেন।
যে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
এই যে ময়ূর দেখেন, এগুলো কিন্তু রুমের বেডরুমের ভিতরে দিতে পারেন চাইলে।
এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই সেম সিনারিটি হ্যাঁ এখানে এটা পানিতে কিছু হবে না, এটা টেনও ছিঁড়তে পারবে না।
ভাই এই সেম ডিজাইন দেখেন, আমি যদি এখানে দেখাই,
পানি দেখে নেন, পানিতে কিছু হবে না
মানে পানি দিলেও সমস্যা হবে না। এই যে অবস্থা দেখেন ভাই, এখন টান দিলে বুঝতে পারবো যে ছিঁড়ে কি না ছিঁড়ে।
ভাই, কখনো ছিঁড়বে না। এটা দেখেন, এটা দেখেন, এটা কখনো সম্ভব না ছিঁড়া ভাই, কখনো সম্ভব।
সম্ভব না ভাই, সম্ভব না। এখানে কি epoxyflooring ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টেবিলে করা হয়েছে। ফ্লোরে যেটা আছে ওটা টেবিলও করতে পারবে।
এই যে দেখেন,
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের সিনারি, জি, এটা কাজ করে দিয়ে আসবে।
এই যে কিন্ডারগার্টেনের কথা বললাম না, এগুলো কিন্তু বাচ্চাদের কিন্ডারগার্টেনে এটা সুন্দর।
জি, আর আমাদের পেপারটা হচ্ছে আপনার পনেরো বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ, এই কালেকশনগুলো দেখেন। আচ্ছা
কেউ যদি আপনি পেয়ে জন্য ছবি অ্যাড করতে চায়, ওই ক্ষেত্রে এটা অ্যাড করতে পারবে।
হ্যাঁ, এই যে জাস্ট মনে হচ্ছে যে ফুলগুলো বের হয়ে আসতেছে ভিতর থেকে।
জি, চেঞ্জ করে দেওয়া যাবে কালার।
এই ফুলগুলো খুব সুন্দর, নতুন ডিজাইন একদম।
জি, এগুলো সব নতুন ডিজাইন, ক্যাটালগে নতুন। হ্যাঁ, পিঙ্ক কালার যে গাছটা করা আছে, জি,
এই যে ভাই যে ডিজাইন দেখাচ্ছে এটি বড় আকারে পিছনে।
পিছনে করা আছে।
ওকে, কৃষ্ণচূড়া,
এই যে আপনার কি লাল কৃষ্ণচূড়া, এটা আমাদের সিলিংয়ে করানো আছে একটু।
এটা কি ceiling এ আছে?
হ্যাঁ, কেমন যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ালে করতে পারবে।
হ্যাঁ, ওয়ালে করতে পারে, ceiling এ করতে পারে।
আবার এই সিনারিটা আপনার সিলিংয়ে করতে পারবে। হ্যাঁ, এখানে একটা আছে পিঙ্ক কালার, হ্যাঁ, পার্লার দিতে পারবে।
পিঙ্ক কালার, এগুলো চাইলে পার্লারেও দিতে পারেন। হ্যাঁ, কালারগুলা।
বা এটা একটা সিনারি যে এটা আমার উপরে লাগানো আছে, দেখেন।
ওকে, হ্যাঁ, এটাই উপরে লাগানো।
হ্যাঁ, এটাও করতে পারবে, এটাও এটাও করতে পারবে ceiling.
এইটা কিন্তু আবার স্টোনের একটা কাজ করা। আর এগুলো কিন্তু হাতে বাজে, মনে হয় যে একদম কিসের মতো যেন।
জি, এটা আপনি বাচ্চারা নষ্ট হতে পারবে না, এটা দেন।
ওকে, বারান্দা থেকে শুরু করে সব জায়গায় এগুলো ব্যবহার করে,
হ্যাঁ, গাছ, এগুলো হচ্ছে গাছ, এগুলো অফিসে বাসাতে লাগাতে পারবে।
বাসা বাড়ি, অফিসে,
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে। এটা মোটামুটি আপনার টাইসের মতো থিকনেস।
টাইলসের মতো থিকনেস।
হ্যাঁ,
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও আমরা চলে আসছি এলকে থ্রি ডি ওয়ালপেপার নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন আপনাদের বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস, আদালত বিভিন্ন জায়গায় এরকম চমৎকার চমৎকার থ্রি ডি ওয়ালপেপারগুলো দেয়ালে লাগানোর জন্য, তো তাদের জন্য আছে সুখবর। প্রচুর পরিমাণে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এরকম চমৎকার থ্রি ডি ওয়ালপেপারগুলো। আর আমার সামনে কিন্তু আছে বড় ভাই মোস্তাফিজ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য আপনারা নতুন নতুন কি চমক নিয়ে আসছেন থ্রি ডি ওয়ালপেপারের মধ্যে?
আমাদের নতুন কিছু আপনার কালেকশন আসছে, ওগুলো আমরা ভিডিওতে দেখাবো।
আচ্ছা
আর এছাড়া আমাদের ভিডিওতে বা যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা,
আর এছাড়া আমাদের পেজ আছে L K three D wallpaper B D নামে, আমাদের পেজে প্রায় অসংখ্য ডিজাইন আছে, প্রায় পাঁচ হাজার প্লাস।
আর আপনাদের অফিস তো দেখতেছি যে উপর বলেন, নিচে বলেন, তাছাড়া ফ্লোর বলেন, চমৎকার চমৎকার কালেকশন করে রাখছেন।
জি জি, চমৎকার। আমাদের এটা হচ্ছে আপনার থ্রি ডি শোরুম আর কি, থ্রি ডি
আচ্ছা, আর ফ্লোরে যেটা ব্যবহার করছেন এটা জিনিসটা আসলে কি?
এটা হচ্ছে আপনার থ্রি ডি ফ্লোরিং। আপনার টাইলস টাইলস করলে তো আপনার জয়েন্ট হয়।
আচ্ছা, থ্রি ডি ফ্লোরিং যেটা,
এই যে আমার হাতে একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, অনেকে ভিডিওতে দেখে বলে ভাই ভাই এক এই থ্রি ডি টাইলস এক পিস কত?
হ্যাঁ, আচ্ছা,
এটা আসলে মূলত আপনার পিস হিসেবে এটা কাজ হয় না, এটা কাজ হয় স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিটে। যেমন আপনার যে এই ফ্লোরটা করছেন, এখানে কিন্তু কোনো জয়েন্ট দেখতেছি না আমি।
হ্যাঁ, এখানে জি কোনো জয়েন্ট নেই, কোনো জয়েন্ট নেই।
আচ্ছা, এরকম চমৎকার।
এই যে এরকম যে সিনারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডলফিন মাছ একটা সিনারি।
হ্যাঁ,
আপনি এই সিনারিটা পুরা যে ফ্লোরে করা আছে দেখেন, এই যে পাথরে বা একুরে মাছগুলা এরকম।
আপনার এটা কতটুকু স্কোয়ার ফিটে?
হ্যাঁ, এটা প্রায় নব্বই স্কোয়ার ফিট সামথিং এর মতো আছে।
যদি হয় দুইশো স্কোয়ার ফিট, দুইশো স্কোয়ার ফিটের একটা সিনারি হবে।
যত বড়, হ্যাঁ, যতই বড় হোক একটা সিনারি হবে, কোনো জয়েন্ট থাকবে না। এই যে আপনার ফ্লোরে জুম করে দেখেন, কাছে মোবাইলটা দেন, কোনো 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 জয়েন্ট নাই।
আচ্ছা, হ্যাঁ একদম মনে হয় যে মাছগুলো আসতেছে, হ্যাঁ জীবিত।
হ্যাঁ, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট নেই, জয়েন্ট নেই সেটা।
ওকে, আচ্ছা,
তো এই সিনারিটাই আপনার পুরো ফ্লোরে মাপ অনুযায়ী হবে। অনেকে ভিডিওতে দেখে প্রশ্ন করে যে ভাই থ্রি ডি টাইলস এক পিস কত? এটা আসলে পিস হিসাবে না, এটা স্কোয়ার ফিট হিসাবে কাজ হয়।
স্কোয়ার ফিটে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে আপনার টাইলসের থেকে অনেক হার্ড। টাইলস তো আপনার হাতে থেকে বলে ফাইটা যায়, এটা ফাটবে না।
অনেক হাই। হ্যাঁ, ফাটবে না?
যে দেখেন, আমি দেখাচ্ছি, যে দেখেন, এই যে দেখেন, ফাটবে না এটা, না না, এটা ফাটার কোনো সম্ভাবনা নেই।
ও ভাই, আমি তো মনে হচ্ছে চুরমার হয়ে গেছে মনে হয়।
দেখেন, দেখছেন, জি,
হ্যাঁ, এটা জীবন ছারখার হওয়ার কোনো সম্ভাবনা নাই, যে হাত থেকে পড়লো ভেঙে গেল, এরকম কোনো সম্ভাবনা নাই।
এই যে এই যে আবার ফালাই দেখাচ্ছি, দেখেন।
এই যে সাউন্ড দেখতেছেন, মানে টাইলসটা হাত থেকে পড়লে ভেঙে যায়, বা বা নিচে সিমেন্ট না থাকলে কিন্তু ফেটে যায় কোনো আঘাত লাগলে।
হ্যাঁ, টাইলস তো যা আসতে ফালাইলে ফাইটা যাবো মাঝখান দিয়ে, ফেটে যায়, ফেটে যায়, এটা কিছু হবে না।
ওকে, এগুলো কিছু হবে না। আচ্ছা, তো এছাড়াও আপনাদের কাছে কি কি কালেকশন আছে আর?
এছাড়া আমাদের কাছে আছে আপনার থ্রি ডি ওয়ালপেপার, তারপরে three D ceiling paper, ওইগুলো, হ্যাঁ ওইগুলো আছে।
আচ্ছা, ceiling paper যেগুলো আছে, হ্যাঁ উপরে যে ceiling পেপারগুলো লাগিয়ে রাখছে ওইগুলো আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ওয়ালপেপারগুলো দেখি আজকে, কেমন?
তারপর থ্রি ডি ফোম প্যানেল। হ্যাঁ,
ওয়ালপেপারগুলো কি কি কালেকশন আছে আজকে আমরা, কারণ তাদের কাছে আসলে নিত্য নতুন ডিজাইনগুলোই পেয়ে যাবেন।
এই যে এগুলো এখন ক্যাটালগ বাধাই করা হয় নাই। আর এছাড়া আমাদের তিনটা ক্যাটালগ নতুন বাধাই করা হয়েছে।
আচ্ছা, ওকে, ওয়ালপেপার আজকে স্কোয়ার ফিট কত করে দিতেছেন?
দেখেন, ওয়ালপেপার হচ্ছে আমাদের অফিসের প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। তো আমরা আপনার ভিডিও দেখে যারা আসবে একশো বিশ টাকা স্কোয়ার ফিট রাখবো, প্লাস দশ টাকা ফিটিং চার্জ,
আচ্ছা, মানে একশো বিশ টাকা হচ্ছে স্কোয়ার ফিট আর দশ টাকা হচ্ছে ফিটিং চার্জ, একশো তিরিশ টাকা পড়বে আজকে।
square feet fitting charge একশো একশো তিরিশ টাকা।
একদম। আপনারা তো বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসেন,
যে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের সার্ভিস আছে।
শুধু কি বাসা বাড়িতেই করেন নাকি?
না, আমরা অফিস, বাসা বাড়ি, রেস্টুরেন্ট, বিউটি পার্লার সব জায়গায় কাজ করে থাকি, কর্পোরেট কর্পোরেট অফিসেও কাজ করে থাকি।
হ্যাঁ, বিউটি পার্লার আছে, ও হ্যাঁ, তাছাড়া কিন্ডার গার্ডেন আছে, হ্যাঁ বাচ্চাদের যে আসলে থিমগুলো আছে ওইগুলো তারা নিয়ে কাজ করে।
হ্যাঁ, কিন্ডার গার্ডেন ওইগুলো, হ্যাঁ ওইগুলো আছে। জি জি।
ওকে, এই যে ময়ূর দেখেন, এগুলো কিন্তু রুমের বেডরুমের ভিতরে দিতে পারেন চাইলে।
আর আমাদের এটা হচ্ছে আপনার কাস্টমাইজ থ্রি ডি ওয়ালপেপার, এটা হচ্ছে আপনার সিলিংয়ের ডিজাইন।
হ্যাঁ, কৃষ্ণচূড়া। আচ্ছা, ceiling.
তো এই এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই সেম সিনারিটাই হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে করা আছে।
ভাই এই সেম ডিজাইন দেখেন, আমি যদি এখানে দেখাই সেম ডিজাইন, কেমন?
এই যে দেখেন, এটা আপনার সাধারণ আপনার রেগুলার যে ওয়ালপেপারগুলো বাজারে পাওয়া যায়, রেগুলার ওয়ালপেপারগুলো, ওইগুলো হচ্ছে আপনার ম্যাটেরিয়াল হচ্ছে কাগজের, টান মারলে ছিঁড়া যায়।
আচ্ছা,
এটা হচ্ছে সিল্ক ফেব্রিক্স, সিল্ক ফেব্রিক্স।
মানে কি পানি লাগলে সমস্যা নাই?
এটা পানিতে কিছু হবে না, এটা টেনও ছিঁড়তে পারবে না। এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
একটু দেখাই দিবেন নাকি? ভাই দেখি তো, আমি ধরি তো, টান দেন তো।
কখনো ছিঁড়বে না এটা। এই যে পানি পানিতে দেখাচ্ছি, যে দেখেন, এই যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন, পানিতে চোবাই দেখাচ্ছি।
সম্ভব না, এটা কখনোই ছিঁড়া সম্ভব না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে আসলে দর্শকরা তো বিশ্বাস করবে না, কারণ সবার বাসায় বাচ্চা কাচ্চা আছে, যদি আবার পানি টানি দিয়ে উঠে যায় তাহলে তো আবার আরেক সমস্যা।
যে পানিতে পানি পানিতে কিছু হবে না, এই যে দেখেন পানি দেখেন, পানিতে কিছু হবে না।
মানে পানি দিলেও সমস্যা হবে না। এই যে অবস্থা দেখেন, মানে এটা তো কাগজ না, পানিতে দিলে সমস্যা, কাপড়।
এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে কাপড়, হুম, সিল্ক ফেব্রিক্স আর কি, পিছলে দেবে আর কি কাপড়টা, চায়না ফ্রক।
আচ্ছা, এই যে ভাই এখন টান দিলে বুঝতে পারবো যে ছিঁড়ে কি না ছিঁড়ে।
ভাই কখনো ছিঁড়বে না, এটা দেখেন, এটা আপনি টান দেন একাতে, এটা দেখেন, এটা কখনো সম্ভব না ছেঁড়া, কখনো সম্ভব না।
দেখি তো। সম্ভব না ভাই, সম্ভব না,
এটা দেখেন, আবার অনেকে বলতে পারে যে ভাই এটা এখন ভিজাইছেন, ঠিক আছে, কালার টালার উঠবে কিনা, ওয়াটারপ্রুফ বলছেন, ঠিক আছে।
অবস্থা দেখছেন। আচ্ছা
এটা দেখেন, আমার হাতে চাবি দেখছেন, এটা চাবি দিয়ে বসে দেখাচ্ছি, এটা দেখেন।
আচ্ছা, চাবি। ওকে, মানে বাসায় কিন্তু রং করলে কিন্তু এইভাবে ঘষলে স্কেচ পড়ে যাবে,
না না, এই যে দেখেন, হ্যাঁ রঙে দিয়ে আপনি স্কেচ করে যান, আগে স্কেচ করে যায়, এটা একদম স্কেচ হবে না। দেখেন, এই যে দেখেন, কোনো ডিসকালার হবে না, জি কোনো ডিসকালার হবে না এটা।
বাট একটা কাপড় দিয়ে একটু ইয়ে দিলে ক্লিন হয়ে যাবে একদম। চমৎকার তো ভাই। ওকে, তো চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা, আপনার তো এখানেও কি epoxyflooring ব্যবহার করছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টেবিলে করা হয়েছে আর কি। ফ্লোর, ফ্লোরে যেটা আছে ওটা টেবিলও করতে পারবে, ডাইনিং টেবিল বা ছোট টেবিল।
টেবিলের ভিতরে? এই যে দেখেন। আচ্ছা, এই পার্টেক্সের বোর্ড আছে না, পার্টেক্সের বোর্ডের উপরে ভাই ফ্লোরে ইয়ে করে ফেলছে গ্লাস না দিয়ে।
হ্যাঁ হুম হুম, আপনার টেবিলের উপরও করতে পারবে।
আচ্ছা, তো আমরা দেখি পেপারগুলো কি কি আছে থ্রি ডি ওয়ালপেপারের ভিতরে। তো এগুলো পড়বে তিনশো একশো তিরিশ টাকা ফিটিং চার্জ সহ,
একশো ফিটিং চারশো একশো তিরিশ টাকা, আর ফিটিং ছাড়া হচ্ছে একশো বিশ টাকা Square feet.
একশো বিশ টাকা।
জি জি,
আচ্ছা, একদম আপনারা বাসায় যেয়ে সার্ভিস দিয়ে আসবেন।
বাসায় যে সার্ভিস দেওয়া পাবো
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আছে, তাদের বাসা বাড়িতে এরকম কাজগুলো করাইতে চায়, তাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
জি। ওই ক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে আপনি নক দিলে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো। তো উনি ডিজাইনগুলো দেখবে হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
আর এছাড়া উনি বললে আমরা ওই যে ক্যাটালগ, এরকম ক্যাটালগ বই আছে আমাদের অসংখ্য, এরকম ক্যাটালগ বই দিয়ে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা
ক্যাটালগ বই দিয়ে সিনারিগুলো দেখতে পাচ্ছেন, ক্যাটালগ বই আমি সিনারি দেখাচ্ছি পরে একটু।
আচ্ছা, ওকে।
এরকম ক্যাটালগ বই দিয়ে আমরা পাঠিয়ে দেবো, ওখান থেকে সিনারিটি দেখবে।
আর আপনাদের অফিসের ঠিকানা?
তো জি, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা।
ওকে, এই যে কিন্ডার গার্ডেনের কথা বললাম না, এগুলো কিন্তু বাচ্চাদের কিন্ডার গার্ডেনে চাইলে ব্যবহার করতে পারে, বা যে বাচ্চাদের যেই কিডস জোনগুলো আছে,
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের সিনারি। জি জি জি। তো প্রবাসী যারা বাইরে আছে ওদের জন্য সুবিধা হচ্ছে আপনার, ওনারা ওনাদের যে অ্যাড্রেস আছে এখানে কাজটা হবে, ওই অ্যাড্রেস দিলে আমরা লোক পাঠিয়ে দেবো আর কি, ঠিক আছে একদম।
হ্যাঁ একদম বাসায় যেয়ে কাজ করে দিয়ে আসবেন।
হ্যাঁ, প্রথম বাসাতে যে মাপ নিয়ে আসবে, ওই মাপ অনুযায়ী এটা তৈরি হবে আর কি।
আচ্ছা
মাপ নেওয়ার পরে আপনার কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসে, ওনাদেরকে একটা হিসাব দেবে যে এত স্কোয়ার ফিট হয়েছে বা এত টাকা বিল আসতেছে।
আচ্ছা,
তারপরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা কাজের পরে দেবে আর কি।
কাজের পরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিস্টেম।
আচ্ছা, মানে ফার্স্টে গিয়ে হচ্ছে আপনার ঠিকানা অনুযায়ী গিয়ে মাপটা নিয়ে আসবে, দেয়ালের মাপ নিয়ে আসবে, কয়টা দেয়াল করাইতে চান,
আর ওই হ্যাঁ জি জি মাপটা নিয়ে আসবে, জি জি জি। আর ওই মাপ অনুসারে এরকম একটা ডিজাইন যে দেখতে পাচ্ছেন, এটা ক্যাটালগ। অনেকে প্রশ্ন হতে পারে এটা ছোটো একটা পিস কত, এটা পিস না, এটাই আপনার বড় হবে। এটা আমার পিছনে একটা পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালারের একটা থিম আছে দেখেন, হ্যাঁ একটা সিম, হ্যাঁ এরকম থিম আপনার পুরোটা একটা হবে, কোনো জোড়া হবে না, ঠিক আছে।
এটাই বড় হবে, সেম সিনটাই বড় হবে। এটা কিন্তু একটা সিন, এটাই বড় হয়েছে। আচ্ছা
তো মাপানোর পরে মাপ অনুযায়ী আমরা ডিজাইন করে এটা আবার ওনাকে হোয়াটসঅ্যাপ পাঠাবো।
আচ্ছা,
তারপরে উনি এটা কনফার্ম করলে যে হ্যাঁ ঠিক আছে ডিজাইন ওকে, পিন দেন, তো আমরা পিন করে আবার লোক দিয়ে পাঠিয়ে দেবো, যে কাজ করে দিয়ে আসবে।
ওকে, এটা সুন্দর।
জি
হ্যাঁ, এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু আপনারা রেস্টুরেন্ট বলেন, অফিস, এই বেডরুম বলেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আর কি।
ওকে, আর যারা অ্যাকচুয়ালি অফিসের জন্য নিতে চান ওইগুলো তাদের কাছে আছে।
হ্যাঁ অফিসের ডিজাইনও আছে আমাদের কাছে, অসংখ্য অফিসের ডিজাইন আছে।
হ্যাঁ, অফিসের জন্য, কিচেন রুমের জন্য আছে, কিচেন।
হ্যাঁ কিচেনের জন্য স্টিকার আছে, কম দামি স্টিকার আছে, চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কিচেনের জন্য। ওকে,
সবগুলো তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, ওইগুলো আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে যে যেটা করতে চায় এভরিথিং সব সার্ভিস আমাদের কাছে পাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট, মানে একশো বিশ টাকা আপনি থ্রি ডি ওয়ালপেপার পাচ্ছেন।
হ্যাঁ একশো বিশ টাকা স্কোয়ার ফিট,
যত স্কোয়ার ফিট পা নিতে চান একশো বিশ টাকা করে গুণ দিয়ে দিবেন।
থ্রি ডি ওয়ালপেপার আছে, যত স্কোয়ার ফিট হোক, জি একশো বিশ টাকা Square feet. আর আমাদের পেপারটা হচ্ছে আপনার পনেরো বছর কালার গ্যারান্টি, পনেরো বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের ফিটিং গ্যারান্টি, এমনিতে আপনার লাইফ টাইম ইউজ করতে পারবে আপনার।
আচ্ছা পনেরো বছরের। আবার যদি বাচ্চা টান দিছে উঠা গেছে,
না না না, এইটা ওইটা না, এই যে দেখেন যেটা যেটা টান দিলে উঠা যায়, এই যে দেখেন ওইটা হচ্ছে এইটা, যেটা রেগুলার রেগুলার হ্যাঁ রেগুলার ওয়ালপেপার, এটা হচ্ছে বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়।
কারণ বাচ্চাদের কাজই। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে স্টিকার, এটা তো স্টিকার।
এটা স্টিক না, এটাও আঠা দিয়ে লাগানো সিস্টেম, কিন্তু এটা হচ্ছে জোড়া হয়। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ রোল বা এরকম একুশ ইঞ্চি পর পর জয়েন্ট হয়, এরকম রোল থাকে।
আচ্ছা, রোল বাই রোল এটা। হ্যাঁ আচ্ছা,
এটা দেখা যাচ্ছে আপনি টান মারলে ছিঁড়া যায়, যে দেখেন এই হ্যাঁ বাচ্চাদের যে পোষা মারলে ছিঁড়া যাবে এটা।
মানে বাচ্চাদের কাজই হইলো হ্যাঁ খোঁচা মারায়।
হ্যাঁ তো এটা আমরা রাখছি অনেকে মানে ভিডিওতে দেখানোর জন্য, বোঝানোর জন্য কাস্টমারটা এটা, ঠিক আছে।
আচ্ছা,
তো অনেকে আছে যে প্রশ্ন করে যে ভাই অন্যখানে কম পাওয়া যায়, যে কমেন্টটা হয়েছে ওইটা, আর এটা হচ্ছে থ্রি ওয়ালপেপার ভালোটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
এটা হচ্ছে ভালোটা, একশো বিশ টাকা স্কোয়ার ফিট। ওকে, ডিজাইন প্রচুর ডিজাইন আছে। আর এখানে দেখেন ক্যাটালগের বই দেখেন কতগুলো।
ডিজাইন হ্যাঁ হ্যাঁ ক্যাটালগে বই অনেকগুলো আছে এখানে, তো আর ডিজাইনগুলো কিছু দেখাচ্ছি।
আচ্ছা, এই যে তো দর্শকরা যারা নিতে চান তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন বা আপনাদের পছন্দের। ও ভাই,
এই যে দেখেন কেউ যদি আপনি প্রয়োজন ছবি অ্যাড করতে চায় ওই ক্ষেত্রে এটা অ্যাড করতে পারবে।
হ্যাঁ
এটা হচ্ছে আমার একটা মেয়ে, আমার ছোটো মেয়ের ছবি, এখানে এই সিনারিটি এখানে করা হয়েছে, যে দেখেন সেম, হ্যাঁ ওরকম হবে, এটা কাজের পর ওরকম হবে।
আচ্ছা, সেম একটা সিনারি এখানে বড় একটা সিনের মধ্যে। হ্যাঁ আচ্ছা,
আর বাচ্চা ছবি অ্যাড করতে পারবে বা প্রিয়জন ছবি এখানে অ্যাড করতে পারবে।
বা স্টুডিওতে কাজ যারা করতে চায়, হ্যাঁ ফটোশুটের জন্য, তো তারাও কিন্তু নিতে পারে চাইলে এগুলা।
হ্যাঁ জি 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 করতে পারবে।
এই যে বেডরুমের সেটগুলো ইয়াগুলো আছে, তো এইগুলো আসলে কি এখানে যেমনই মনে হয় না কেন, যখন আপনি এটা বড় আকারে একটা দেয়ালের মধ্যে ইয়ে করবেন তখন বাস্তবের মতো মনে হবে।
বড় আকার হলে আপনি ভিউটা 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 আরো বাড়বে। এখানে ছোট আছে, হ্যাঁ যে এখানে দেখছেন ছোট, এখানে এটাই বড় করা হয়েছে, এখানে এটা ভিউটা দেখেন ক্যাটালগের থেকে ওটার ভিউটা আরো বেশি।
হ্যাঁ, বাস্তবের মতো মনে হবে তখন। এই যে এটাই আবার এই যে বড়, কত চমৎকার। এই যে জাস্ট মনে হচ্ছে যে ফুলগুলো বের হয়ে আসতেছে ভিতর থেকে, কেমন এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন।
জি
আর এগুলো পড়বে একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা।
পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা। আর এটা হচ্ছে আপনার কাস্টমাইজ করা যায়। অনেকে আছে যারা নামাজি যে পশু পাখি ছবি রাখতে চায় না, যে আমরা জীবজন্তু ছবি রাখবো না, এক্ষেত্রে এটা রিমুভ করা দেওয়া সম্ভব পসিবল।
আচ্ছা হ্যাঁ ওকে
হ্যাঁ আর বাকি যদি অ্যাড করতে যায় যে আমার এখানে পাখি একটা আছে, পাখি আরেকটা করে দেন, ওই ক্ষেত্রে আমরা এটা অ্যাড করে দিতে পারবো।
ওকে, বা আমার সেম এই ফুলটাই লাগবে, কালারটা ভিন্ন হবে, দিতে পারবেন?
হুম হ্যাঁ ওইটাও করা যায়, কিন্তু ওইটা সব ডিজাইন করা যায় না, কিছু কিছু ডিজাইন আছে যেটা আপনার লেয়ার থাকে না, ওইটা করা যায় না, যেটা লেয়ার ফেল থাকে ওইটা অবশ্যই করা যায়, ওইটা চেঞ্জ করে দেওয়া যাবে কালার।
ওইটাও করা যাবে। আচ্ছা ওকে, এই ফুলগুলো খুব সুন্দর, নতুন ডিজাইন একদম।
যে এগুলো সব নতুন ডিজাইন, ক্যাটালগে নতুন, হ্যাঁ এটা ক্যাটালগের নতুন ক্যাটালগ, ঠিক আছে,
এই যে আচ্ছা, এগুলো হচ্ছে original three D wallpaper.
Original three wallpaper.
হ্যাঁ, অনেকে three D বলে চালাই দিবে, ওইটা কিন্তু three ডির মতো দেখতে মনে হবে না, প্রিন্ট মনে হবে।
অনেকে হ্যাঁ দেখতে মনে হবে না, হ্যাঁ এটা আপনি ভিউটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে আপনার মার্কেটে প্রতারিত হয় যে three D বলে ও নর্মালটা সেল করে দেয়, ঠিক আছে, রেগুলার wallpaper যেটা ওইটা সেল করে দেয় যে এইটাই three D, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তো আপনাকে কাস্টমার টাকা দিয়ে কাজ করবে অবশ্যই যাচাই বাছাই করে কাজ করাটাই, হ্যাঁ করাটাই নিয়ম।
যাচাই বাছাই করে। আর আমি বলবো যে যারা একটু আশেপাশে আছেন তারা শোরুমে চলে আসেন, মানে তাদের যে অফিস আছে অফিসে আসেন।
জি জি ইনশাল্লাহ, জি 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 ঢাকার ভিতরে যারা আছে ওরা চাইলে আমাদের শোরুমে এসে দেখতে পারবে, সরাসরি দেখলে বুঝতে পারবে যে কাজের পরে লুকটা কেমন আসে, হ্যাঁ হ্যাঁ যে ফিনিশিংটা, হ্যাঁ ফিনিশিংটা কেমন আসে কাজের পরে ওরা দেখতে পারবে।
হ্যাঁ, বা ফিনিশিং, এখানে তো তারা নিজেরা কাজ করছে, কেমন? বা আপনারা ব্যাকগ্রাউন্ডে যে সিনগুলো দেখতেছেন ওইগুলো তারা নিজেরা কাজ করছে, ওইগুলো এরকমভাবে আপনাদের বাসা বাড়িতে কাজ করবে, কেমন?
জি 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 জি
স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন তো এরকমভাবেই আপনাদের বাসা বাড়িতে কাজ করবে তারা।
আচ্ছা, তো এই যে বাচ্চাদের জন্য কার্টুনের আছে, হ্যাঁ কার্টুনের জন্য আছে,
এগুলো হচ্ছে ceiling design আর কি, বাচ্চাদের জন্য কার্টুন। আরেকটা বই দেখাচ্ছি আমি, বই তো অসংখ্য আছে, আসলে সবগুলি সবগুলি দেখানো সম্ভব না।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন দেখেন, প্রচুর প্রচুর। এই ডিজাইনগুলো খুব সুন্দর, এই যে কত চমৎকার দেখেন, বাহ, একদম অরিজিনালের মতো মনে হইতেছে।
দেখেন এটা ভিউটা দেখেন।
হ্যাঁ, মানে ফুলগুলা মনে হয় ভিতর থেকে বের হচ্ছে,
অনেক আছে যারা আপনার জীবজন্তু ছবি রাখতে চায় না, পশু পাখি ছবি রাখতে চায় না, হ্যাঁ পাখিটা রিমুভ করতে পারবে বা পাখি এখানে আবার অ্যাড করে দেওয়া যাবে যদি চায়, ঠিক আছে।
মানে যদি চাই পাখি রিমুভ করতে। আচ্ছা ভাই, এইটা সেম ডিজাইন,
এখানে যেটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, হ্যাঁ সেম ডিজাইনটি এখানে পিঙ্ক কালার যে গাছটা করা আছে, জি
মানে এই যে ভাই যে ডিজাইন দেখাচ্ছে এটি বড় আকারে পিছনে।
পিছনে করা আছে।
ওকে,
এটাই ওইটার মধ্যে গাছ, এটা আরেকটা সিনারি.
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন জাস্ট। তো অসংখ্য ডিজাইন পাবেন তাদের সাথে যোগাযোগ করলে আপনারা প্রবাস থেকে বলেন, দেশে থেকে, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর আপনাদের শোরুমের ইয়ার নাম হচ্ছে L K three D wallpaper.
L K three D wallpaper B D, আমাদের ফেসবুক পেজ আছে এই নামে, আমাদের পেজ ভিজিট করলে ডিজাইন দেখতে পারবে।
আচ্ছা, এই যে আচ্ছা ওকে, হ্যাঁ গোলাপের ভিতরে,
যে এটা দেখেন একটা গোলাপের ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
ওকে,
এগুলো হচ্ছে সব আপনার নতুন ডিজাইন।
হ্যাঁ একদম খুব সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো হচ্ছে বেডরুমের জন্য আর কি।
আচ্ছা, এলকে থ্রি ডি ওয়ালপেপারে আসলেই তাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আপনারা তো মোটামুটি অল ওভার বাংলাদেশে কাজ করেন, গ্রামে, একদম গ্রামে, মফস্বল এরিয়া।
আমরা সারা বাংলাদেশ, হ্যাঁ সারা একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা কাজ করে থাকি।
আচ্ছা ওকে, হ্যাঁ একদম।
এগুলো সব নতুন ডিজাইন, যারা সিনারি টাইপের চায় ওরা এগুলো নিতে পারবে। এটা বিক্সের, এটা লতা টাইপের ডিজাইন।
তো যারা বাসা বাড়িতে কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কাজগুলো ওয়ালপেপারগুলো লাগাইতে চাইলে কি দেয়ালে কি রং করা লাগে নাকি?
না না, এটা যদি আপনার নতুন ফ্ল্যাট হয় ওই ক্ষেত্রে এটা শুধু আপনার এই পাথর দিয়ে ঘষার পরে, মানে আগে তো বিল্ডিংটা আপনার ইট গাঁথনি পরে ওটা প্লাস্টার করে, নর্মালি সবাই প্লাস্টার করে, যদি ওয়ালপেপার লাগে রং করে যেটা করে প্লাস্টার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ প্লাস্টারটা করতে হবে।
তো প্লাস্টার করার পরে এটা হচ্ছে আপনার এই পাথর দিয়ে ঘষানোর পরে এটা আপনার সিলার করতে হবে।
আচ্ছা, সিলারের পরে ওয়ালপেপারটা লাগানো যায়।
যারা রং, হ্যাঁ জি জি, যারা রং মিস্ত্রি আছে ও রং মিস্ত্রিতে সিলার করতে। এখানে যে দেখতে পাচ্ছেন এই যে আপনার কি লাল কৃষ্ণচূড়া, এটা আমাদের সিলিংয়ে করানো আছে।
হ্যাঁ, কৃষ্ণচূড়া।
একটু হ্যাঁ ক্যামেরা দেখেন, হ্যাঁ এটা করা আছে।
এটা কি ceiling এ আছে? আচ্ছা, যারা দেয়ালের ছাদে মানে ceiling এ করতে চায় তাদের জন্য।
জি জি জি, রুমের রুমের ceiling, হ্যাঁ এগুলো হচ্ছে ceiling এর ডিজাইন।
ওকে, এগুলো হচ্ছে ceiling এর।
জি জি,
হ্যাঁ, যারা ceiling এ করতে চায়। কিন্তু ভাই আপনার এখানে আরেকটা চমৎকার বিষয় হচ্ছে এইখানে দেখতেছি একটা ceiling এ কাজ করা আছে, এইটাই জিনিসটা কি?
হ্যাঁ এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ফোম প্যানেল। হ্যাঁ আমি ওটাও দেখাচ্ছি, ওইগুলো আপনার অনেক আছে ডিজাইন।
আচ্ছা,
ওইগুলো হচ্ছে আপনার থ্রি ডি ফোম প্যানেল।
ও এটা কোন জায়গায় ব্যবহার করা হয় আসলে?
তো ওইটাও আপনার ওয়াল সিলিং করতে পারে। যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চাদের রুমের জন্য, এগুলো বাচ্চাদের রুমের জন্য এগুলো।
হ্যাঁ, বাচ্চাদের জন্য। আচ্ছা, খুব সুন্দর।
উপরে যেটা আপনি দেখাচ্ছেন ওইটা আমি দেখাচ্ছি, ওইটা হচ্ছে আপনার ওই অনেকে চায়নাতে ভিডিও দেখে না যে ইটের গাঁথনির উপর লাগাই দিতেছে, আস্ত করা লাগে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে মূলত আস্তর না করা লাগালে এটা বেশি একটা টেকসই হয় না।
আচ্ছা,
আমরা তো আপনার কাস্টমার বললে সেল করতে পারি যে হ্যাঁ ভাই লাগাতে পারবেন, লাগাইতে পারবেন, সমস্যা নেন লাগান।
ওকে,
আসলে টেকসই হবে না, একটা জিনিস টাকা খরচ করবে, এটা আসলে স্থায়িত্ব হতে হবে।
মানে অবশ্যই এ, কি যেন আস্তরটা থাকলে তাইলে ফিনিশিংটা সুন্দর আসবে, টেকসইটা ভালো আসবে।
হ্যাঁ, স্থায়িত্ব হতে হবে। আস্তরটা থাকলে টেকসইটা, হ্যাঁ ফিনিশিংটা সুন্দর আসবে। তো এটা হচ্ছে আপনার টাইলসের মধ্যে, টাইলস যেমন আপনার থিকনেস থাকে না, ওটা ওরকম থিকনেসের মধ্যে, এটা সিক্স মিলি।
এটা কি স্কোয়ার ফিট না পিস?
এটা হচ্ছে পিস হিসেবে, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
পিস।
একটা পিসে এভাবে আঠাশ ইঞ্চি থাকে, এভাবে আঠাশ ইঞ্চি থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার সাথে আটা যুক্ত আছে, আপনার চাইলে কাস্টমার নিজেই লাগাইতে পারবে।
আচ্ছা, নিজেই লাগাইতে পারবে।
এই যে দেখেন, মানে আটাগুলো অনেক হেভি, এই যে দেখেন অনেক হেভি আটা।
হ্যাঁ, ও হেভি আটা একদম। আচ্ছা,
তো এই যে এগুলো হচ্ছে আপনার পার পিস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আর এটাকে বললে আপনার three D foam panel, three D foam panel.
আচ্ছা, foam panel এটা কোন কোন জায়গায় বেশি ব্যবহার করে?
এটা এটা হচ্ছে আপনার অফিস, বাসা, রেস্টুরেন্ট, বিউটি পার্লার, হোটেল এগুলোতে ব্যবহার করে। এগুলো আপনার ওয়াল বা আপনার সিলিংয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এটা এটা হ্যাঁ, এটা আবার ফ্লোর হবে না, এটা শুধু ওয়াল আর সিলিংয়ে হবে, ঠিক আছে।
ceiling ব্যবহার করার জন্য। আচ্ছা,
যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ালে করতে পারবে, আবার এই সিনারিটা আপনার সিলিংয়ে করতে পারবে।
হ্যাঁ, ওয়ালে করতে পারে, ceiling করতে পারে।
হ্যাঁ, তারপর আবার এই যে এই এই সিনারিটা আপনার ওয়ালের বা এটা সিলিংও দিতে পারবে।
আচ্ছা, ওয়ালে করতে পারে।
কয়দিন আগে একজন একশো চল্লিশ পিস নিয়ে গেছে, দুই দিন আগে।
আচ্ছা, এই যে পিঙ্ক কালার, এগুলো চাইলে পার্লারেও দিতে পারেন।
তো এই যে এই এখানে একটা আছে পিঙ্ক কালার, হ্যাঁ পার্লার দিতে পারবে বা বেডরুমে দিলে ডিজাইনটা অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, কালারগুলা। বা অনেক কিন্তু অনলাইনে বিজনেস করতেছেন, চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে এগুলা দিয়ে কিন্তু আপনারা হ্যাঁ ইয়ে করতে পারেন, খুব সুন্দর লাগবে,
জি, ব্যাকগ্রাউন্ডে দিয়ে ভিডিও করতে পারবে। এটা কারণ আপনার এই যে পিছনে দেখেন, এটা চাইলে নিজেই লাগাইতে পারবে। আমাদের আমাদেরকে শুধু বলবে কয় পিস লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপে এই শুধু ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে পাঠাবে, পাঠালে আমরা এটা হোয়াটসঅ্যাপে দেখাবো, এই অর্ডারটা কনফার্ম করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিলে ওরা নিজে লাগাইতে পারবে।
নিজেই লাগাইতে পারবেন। ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা অনেক আটা অনেক হেভি, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে অনেক হেভি আটা, দেখছেন, এই দেখছেন।
আর একদম সুন্দর, এই যে একদম এটার প্লেন অনুযায়ী সাইজ অনুযায়ী লাগাই দিবেন একটার সাথে আরেকটা। হেভি আঠা। আচ্ছা,
তো এখানে যারা দেখতে পাচ্ছেন এই এই সিনারিটা, এটা একটা সিনারি, যে এটা আমার উপরে লাগানো আছে দেখেন, হ্যাঁ এটা উপরে লাগানো আছে সিলিংয়ে, এটা চাইলে সিলিংয়ে করতে পারবে।
ওকে, হ্যাঁ, এটাই উপরে লাগানো, দেখেন কত সুন্দর লাগে। হ্যাঁ, ceiling.
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা আছে সিলিংয়ের সাদা, এই যে এটা।
আচ্ছা, খুব চমৎকার লাগতেছে কিন্তু জিনিসগুলো।
তারপরে এটাও করতে পারবে, এটাও এটাও করতে পারবে ceiling.
এইটা কিন্তু আবার স্টোনের একটা কাজ করা, ceiling স্টোন করা।
এটা মাঝখানে আবার আপনার হ্যাঁ এটা ইয়া দেওয়া আছে, আপনার ডায়মন্ড দেওয়া আছে যে মাঝখানে দেখেন।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন।
তারপরে এটাও এটাও ceiling দিতে পারবে সাদাটা।
হ্যাঁ, আমরা কিন্তু বিশেষ করে এই সকল কালারগুলো স্বর্ণের দোকানে বা কাপড়ের দোকানে এইসব কালারগুলো দেখি ceiling এ কাজ করা, খুব সুন্দর সুন্দর।
জি জি, এই যে এটা ceiling দিতে পারবে।
এই যে এই ডিজাইনগুলা চাইলে দরজায়ও তো লাগাইতে পারবে এটা।
এটা হচ্ছে আবার ওয়ালের, হ্যাঁ দরজা লাগাতে পারবে, ওয়াশরুমে দরজা বা দরজাতে লাগাতে পারবে।
হ্যাঁ, দরজাতেও দিতে পারবেন এটা।
জি জি জি
যারা থাই গ্লাস ব্যবহার করেন, দরকার থাই গ্লাসের এই পাশ ওই পাশ লাগাই দিলেন, বোঝাই যাবে না এটা কিসের আসলে।
জি, এই যে দেখেন অনেক আছে রুমে থাই গ্লাস লাগাইছে, ওটা আপনার ডাকতে চায় যে তার ভিতর তো এটা আপনার না দেখা যায়, কারণ ওই ক্ষেত্রে এটা ওটার উপর এটা লাগাতে পারবে।
এই দেখেন। হ্যাঁ, আচ্ছা, এটাও ব্যবহার করতে পারে।
জি, বা এছাড়া আমাদের থ্রি ডি গুলো লাগাতে পারবে থাই গ্লাসে।
আচ্ছা, এই যে এটা আবার দেয়ালের।
এই যে বিক্সের, হুম, এটা দেওয়ালে এইগুলো দিতে পারবে।
আচ্ছা, এগুলো কি কিচেনও তো ব্যবহার করা যাবে নাকি?
হ্যাঁ কিচেন রুমও করতে পারবে।
এটা কিচেন বলেন অফিস বলেন, এই কালারটা কিন্তু সবকিছুর সাথে যায়।
এটা এটা হচ্ছে আবার আপনার ওই যে বাচ্চাদের বাচ্চাদের আপনার কিন্ডার গার্ডেন বা বাচ্চাদের রুমে এটা করতে পারবে, বাচ্চাদের একটা ডিজাইন এটা।
বাচ্চাদের। হ্যাঁ, এগুলো কি কাস্টমাইজ করা যায়?
না, এটা কাস্টমাইজ করা যায় না, এটা সেখানে যেরকম আছে সেম এরকমই থাকবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে একটা আছে, এটা সিলিংয়ে দিতে পারবে বা ওয়ালে দিতে পারবে।
সেমই এরকমই হবে। ওকে, ceiling এ দেওয়া যাবে।
এটা হচ্ছে আপনার বিক্সের।
আচ্ছা,
তারপরে এটাও বিক্স।
আর এগুলো কিন্তু হাতে বাজে, মনে হয় যে একদম কিসের মতো যেন।
জি, এটা আপনি বাচ্চারা নষ্ট হতে পারবে না, এটা দেন
ওকে, খুব সুন্দর।
বাচ্চারা নষ্ট হতে পারবে না, এটাও ওয়াটারপ্রুফ,
আচ্ছা, এই যে এটা আবার একটা ওড ডিজাইনের ভিতরে, হ্যাঁ, ওড টেক্সচার।
এগুলো আপনার ওয়াটারপ্রুফ। জি জি, এগুলো হচ্ছে আপনার বিগ সাইজ ডিজাইন।
আচ্ছা,
এখানে আরেকটা আছে সুন্দর ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো একটু টেক্সচারগুলো চমৎকার, হ্যাঁ, ওড টেক্সচার।
জি, এটাও ceiling ও দিতে পারবে, ওয়ালও দিতে পারবে।
হ্যাঁ, আর এইটা কিন্তু আমি দেখতেছি যে আপনার এখানেই আছে।
আর এইটা, হ্যাঁ, এটা এই যে এখানে লাগানো আছে।
ভাই আমি এসে ফার্স্টে ভাবছি কি সিরামিক্সের ইটগুলো আছে না, ওই দিয়ে একটা কাজ করা।
না না, ইট না, কিন্তু এটা এটা ইটের বিগ সাইজ, কিন্তু এটা আপনার বাস্তব না।
আচ্ছা, মনে হবে যে ওই ইয়ার কাজ করা, সিরামিক্সের কাজ করা।
এটা দেখেন, এটা হচ্ছে থ্রি কোম্পানি। জি জি জি, তা
আচ্ছা, তো এগুলা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের আবার কিছু এখানে ইয়ে আছে, গাছ আছে, যারা গাছ করতে চায় গাছ লাগাতে পারবে।
হ্যাঁ, এখন তো অনেকে শৌখিন হয়ে গেছে, বারান্দা থেকে শুরু করে সব জায়গায় এগুলো ব্যবহার করে বা দেয়ালে।
হ্যাঁ, গাছ, এগুলো হচ্ছে গাছ। অনেকে আর্টিফিশিয়াল গাছ লাগাতে চায় যে বারান্দায় বা আপনার বিউটি পার্লারে, অফিসের ইয়াতে, ঠিক আছে, ওয়ালের ব্যাকগ্রাউন্ডে লাগাতে চায়।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো আপনি বিভিন্ন রেট আছে, থিকনেস, ওইটা আমাদের ভিডিওতে বললে আমরা ওটা বলে দিই, ঠিক আছে।
এগুলো কত করে পড়বে? আচ্ছা, এছাড়া আপনাদের কাছে?
এছাড়া আবার আপনার উডেন ফ্লোর আছে, এই যে উডেন ফ্লোর, এগুলো অফিসে বাসাতে লাগাতে পারবে উডেন ফ্লোর।
হ্যাঁ, বাসা বাড়ি অফিসে থিকনেস তো ভালো মোটা মনে হইতেছে, টাইলসের মতো মনে থিকনেস।
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে অনেক। হ্যাঁ, এটা মোটামুটি আপনার টাইলসের মতো থিকনেস। হ্যাঁ,
এই যে ভালো থিকনেস কিন্তু এগুলো, ওয়েট আছে।
এগুলো সব, হ্যাঁ, ওইটা আছে, এগুলো আপনার অনেক মজবুত।
এগুলো কত স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা স্কোয়ার ফিট, কাজ কম, কাজ কমপ্লিট সহকারে একশো আশি টাকা এই আর কি।
একশো আশি টাকা। আচ্ছা, আর এর ছাড়া আপনাদের কাছে যে ফ্লোর যেটা দেখতেছি, আচ্ছা একদম
হ্যাঁ, এই যে থ্রি ডি ফ্লোর দেখতে পাচ্ছেন, এরকম পুরো ফ্লোরে একটা হবে, কিন্তু জয়েন্ট হবে না। আপনার টাইলসে যেমন জয়েন্ট হয় ষোলো ইঞ্চি চব্বিশ ইঞ্চি, ওই টাইলসের মতো আমাদের একটা জয়েন্ট হবে না।
এই জিনিসটা আপনারা যে কাজ করেন, এটা কোন জায়গায় সব থেকে বেশি কাস্টমাররা বেশি প্রেফার করে যে আমি এইখানে বেশি কাজ করব, ওয়াশরুমে না বেডরুমে
জি, এটা যে এটা ওয়াশরুমে হয় মোটামুটি, বেডরুম, ডাইনিং রুম, ডাইনিং রুমে বেশি হয়, ডাইনিং রুমে বেশি হয়, হ্যাঁ, বারান্দায়, হ্যাঁ।
বা বারান্দায়ও চাইলে? হ্যাঁ,
ম্যাক্সিমাম আপনার ম্যাক্সিমাম সব জায়গায় এটা কাজটা মোটামুটি হইতেছে, কারণ যারা নতুন ফ্ল্যাট নেয়, অনেকে আছে যে আমি এক কোটি টাকা একটা ফ্ল্যাট খরচ করে করছি, আপনি দুই তিন লাখ টাকা খরচ করে একটা decoration করলাম, ঠিক আছে, থ্রি ডি ভিউটা নিয়ে আসলাম রুমে, যে অতিথি আসলে অনেকে দেখলে একটা ইয়ে পায়, ঠিক আছে, আকর্ষণ দেখে, সৌন্দর্য দেখে, ঠিক আছে।
আচ্ছা, এরকম করতেই পারে, হ্যাঁ সুন্দর করে। আচ্ছা, ওকে, এটা আসলে হঠাৎ করে ঢুকলে বা ওয়াশরুমই করলেন, হঠাৎ করে ঢুকলে আরে কি জীবন্ত জিনিসের মতো মনে হইতেছে।
জি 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 জি
এটা কি সিনটা শুধু এটাই না, এটা কাস্টমাইজ করা যায়?
না, আমাদের এটা কাস্টমাইজ করতে পারবো। অনেকে যে চায় যে এই মাছ, মাছ তো হচ্ছে আপনার প্রাণী, ঠিক আছে, যে অনেকে আছে যে আমি এই মাছ রাখতে চাই না, শুধু পাথরটা সাপটা এগুলো থাকবে, হ্যাঁ, শুধু, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাও করে দেওয়া যাবে, মাছগুলো আউট করে দেওয়া যাবে, ওইটা সমস্যা নেই।
হ্যাঁ, পাথর রাখতে চাই বা শাপলা ফুল রাখতে চাই, ফুল। আচ্ছা, যে কোনো সিন দেওয়া যাবে চাইলে।
আমাদের এটা যে কোনো সিন দেওয়া যাবে, সিন অভাব নেই। এই ফ্লোরে আরও সিন আছে, ফ্লোরে, হ্যাঁ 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 অবশ্যই।
ওকে, ডিজাইনগুলো একটু দেখাবেন আপনাদেরকে?
ফ্লোরে আপনার প্রায় পাঁচ হাজার সিনারি আছে। আমি এখানে কিছু সিনারি দেখাচ্ছি।
আচ্ছা, মানে আমরা একটু ডিজাইনগুলো দেখি আগে।
জি, এই যে দেখেন,
এই যে এটা কিন্তু থ্রি ডি epoxyflooring.
এগুলো হচ্ছে epoxyflooring থ্রি ডি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট কত করে বললেন?
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মানে এটা কিন্তু ফুলটা যতটুকু আপনার দরকার অতটুকুই আপনাদের কাজ করে দিতে পারবে একটা সিন দিয়ে।
জি, চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চারশো Square feet. আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার পুরো ফ্লোরে একটা হবে, কোনো জয়েন্ট হবে না। এটা হচ্ছে গোলাপের পাপড়ি, হ্যাঁ অনেক আছে পাপড়ি পছন্দ করে বেডরুমে দিতে পারবে পাপড়িটা, ঠিক আছে।
হ্যাঁ, পুরো ফ্লোরে একটা। হ্যাঁ, আচ্ছা, ফুলের পাপড়ি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন বার,
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এটা যারা ফ্লোরে করতে চায়, মানে নতুন বিল্ডিং মাত্র সবে মাত্র করলো একজন প্রবাসী ভাই, তারা ফ্লোরে যদি করতে চায়, ফ্লোর কি একদম ঢালাই দিতে হবে নাকি কি?
ঠিক আছে, এটা গোল্ডেন বার। জি জি হুম জি জি। নর্মালি তো আপনার ফ্লোর ঢালাই করে রাখে, টাইলস করার জন্য ফ্লোর ঢালাই করে রাখে।
আচ্ছা,
আপনি যেটা করে ঢালাই করেই করতে হবে, ঢালাই পরে পরে তারপরে যেটা সিদ্ধান্ত নেয় ওই অনুযায়ী কাজ করতে হবে।
ঢালাই করতেই হবে ইট দিয়ে। হ্যাঁ,
তো আমাদেরটা হচ্ছে যদি ফ্ল্যাটটা নতুন হয় ওই ক্ষেত্রে আমাদের থ্রি ডি ফ্লোরটা করলে ফ্লোরটাকে নেট ফিনিশিং করতে হবে।
আচ্ছা
যারা রাজমিস্ত্রি আছে ওই মিস্ত্রি দিয়ে যে বললে হবে যেটা আপনার এক ইঞ্চি বা হাফ ইঞ্চি করে একটু সিমেন্ট খাওয়া একটু লেভেল করে দেন নেট ফিনিশিং।
আচ্ছা,
এটা রাজমিস্ত্রির বললেই ওরা বুঝতে পারবে, হ্যাঁ করে দেবে, এটা ওরা, ওরা জানে।
করে দিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে টাইলস লাগানোর পূর্বেই এই জিনিসটা করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইলসের পরিবর্তে এটা টাইলসে তো টাইলসে তো আপনার জয়েন্ট হয়, আমাদের এরকম জয়েন্ট হবে না।
ওকে, মানে টাইলসের পরিবর্তে এটা। আচ্ছা,
টাইলসে দেখা যাচ্ছে যে এইভাবে হাতাতে পড়ছে যে ফাইটা দেবে, যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা এটা ফাটবে না।
হ্যাঁ, ফাইটা যাবে, বা নিচে সিমেন্ট কম পড়ছে, কোনো কিছু ভারী লাগছে, ফাইটা গেছে টাইলস।
হ্যাঁ, আবার টাইলস আরেকটা জিনিস দেখা গেছে আপনার ষোলো ইঞ্চি চব্বিশ ইঞ্চি আপনার জয়েন্ট হয়, তো দেখা যাচ্ছে এই পাশে পাড়া দিলে আবার এ পাশে আলগিয়ে খেয়ে যায়, এ মাস কয়েক পরেই সমস্যা দেখা দেয় ওই নিচে সিমেন্টের ইয়ের কারণে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা দেখা দেয়। আচ্ছা,
আমার এটা ওরকম হবে না, এই যে দেখেন পুরো ফ্লোরে যত ইয়ে করে একটা, এই যে দেখেন, এই যে একটা দেখছেন, কোনো ইয়া নেই।
হ্যাঁ, একই, কেমন? ওকে, তো এই জিনিসগুলো যারা নিতে চায় তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা একটু শৌখিন আছেন বা পুরনো বেডরুমে করতে চান তারাও করতে পারেন, চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে হচ্ছে আপনি ভিডিওতে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, দুইটা নাম্বার থাকবে, একটা এয়ারটেল আর একটা বাঙালিন। তো এখন বর্তমানে অনেক প্রতারিত হচ্ছে যে দেখা যাচ্ছে ভিডিওটা ডাউনলোড করে নাম্বারটা চেঞ্জ করে আপনার আরেকটা নাম্বার লাগাই দেয় এরকম, তারপরে ওই যে কয়, ভাই আমার অ্যাডভান্স করেন, ঠিক আছে, টাকা নিয়ে মায়েরা দেয়, এরকম প্রতারিত হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
তো সেক্ষেত্রে কম বেশি অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আমরা তো অনলাইনে টাকা দিলে পরে অনেক কিছু সমস্যা হয়।
আচ্ছা
তো আমাদের হচ্ছে আমরা কাস্টমার এটা বলি যে ভাই আপনি অ্যাডভান্স আর কত করবেন, হয়তো পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ টাকা অ্যাডভান্স করবে।
আচ্ছা
আমাদের একটা শোরুম খুলে বসে লাখ লাখ টাকা খরচ করে, আমরা চাবো না যে কাস্টমার সাথে প্রতারণা করতে।
আচ্ছা,
আর একজনের কাস্টমার সাথে প্রতারণা করে আমরা তো আর এখান থেকে উদয় হয়ে গেলেও হবে না, আমরা এত টাকা খরচ করে শোরুম নিয়ে বসে ব্যবসা করার জন্য, কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে।
ওকে,
আমাদের প্রতিষ্ঠানে যখন কোনো আপনার বদনাম না হয় ওই নিয়ে নিয়ে আমরা কাজ করি, কাজের কোয়ালিটিটা আমরা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করি, হান্ড্রেড পার্সেন্ট না পারলেও কাছাকাছি চেষ্টা করি করার জন্য, ঠিক আছে, যে ওর কাছ থেকে তো আমরা আরেকটা কাস্টমার পাই, ঠিক আছে।
কাজ করতেছে। আচ্ছা, ওকে, পাই।
তো সেক্ষেত্রে আমি নাম্বারটা আপনি ভিডিওতে বলে দিচ্ছি, আমাদের এয়ারটেল যে নাম্বারটা এটা হচ্ছে zero one six three double two six two eight nine seven, আর যেটা বাঙালি নাম্বার ওটা হচ্ছে zero one nine seven double two six two eight nine seven.
আচ্ছা
তাছাড়া আমি ভিজিটিং ভিজিটিং কার্ডটা আমি শো করে দেন একটু।
আচ্ছা, আমি একটু কার্ডটা শো করে দিই। হ্যাঁ, ভিজিটিং কার্ডটা ভিজিটিং কার্ডটা এখানে যেই দুইটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, বা ওই শপ অ্যাড্রেস দেওয়া আছে তিনশো সাঁইত্রিশ নাম্বার শপ, সেকেন্ড ফ্লোর।
হ্যাঁ, ব্যাপারী টাওয়ার, হ্যাঁ, মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা, ঢাকা মধ্যবাড্ডা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপারী টাওয়ার, কনফিগার ব্যাপারী টাওয়ার, এটা হচ্ছে মধ্যবাড্ডা, কেন ঢাকা মধ্যবাড্ডা। চাইলে শোরুম ভিজিট করতে পারেন বা অনলাইনে তাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে আপনারা কাজগুলো করাই নিতে পারবেন।
জি, যে কোনো মাধ্যমে করাতে পারবে।
দর্শক, এই ছিল ভিডিও। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।